তো সুন্দর এগুলো একবারে নিখুত কাজ করা হ্যাঁ আতার ভিতরে পুরোটা কাজ করা জর্জেরতে অনেক কালেকশন আছে জাস্ট আপটারে দুইটা তিনটা কালেকশন দেখাবো ইন্ডিয়ানের বিপুলের হোয়াইট গোল্ড হলো 1350 টাকা হ্যাঁ এগুলো ইন্ডিয়ান বিপুলের চিননের উপরে হ্যাঁ দেখেন কত সুন্দর ওননা 80 টাকা টাকা এই দেখেন কি সুন্দর কাফ এই দেখেন 7 1250 টাকায় একাই দেখেন এটা ওনাটা দেখছেন কাট কাটওয়ার্ক করা আছে এই জমজমের কালেকশন গুলো আমরা নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা হিউজ কালেকশন আছে প্রচুর এগুলো কি আমি সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব অনেক কিছু কালেকশন মাত্র আরো কালেকশন দেখাতে পারবো দেখছেন কি সুন্দর বেবি পিঙ্ক আর এর হলো দেখে দেখেন কিন্তু খুব সুন্দর কাজ করলেন প্যাটেল কালাম এটা হলো কাশ্মীরি লোন 530 টাকা 530 টাকায় ওয়াও কাশ্মীরি লোন মার্শালের আইটেম দেখেন ভাই মার্শালের আইটে ভাই আওয়াজ দেখেন না ভাই কয় টাকা কোন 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 কয় টাকা দিয়ে দাম হইতে পারে এটা ভাই এই দেখেন সব রিজনেবল প্রাইসে 420 টাকা 470 টাকা ফুল এবং চমৎকার আসসালামু আলাইকুম সালেম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই ঈদের আগে কি কালেকশন নিয়ে আসেন ভাই ঈদে আপনার অডিয়েন্সের জন্য ইন্ডিয়ান বিপুলের কিছু কালেকশন নিয়ে আসছি খুব রিজনেবলের ভিতরে আচ্ছা এই জর্জেট কালেকশন জর্জেট কালেকশন এই কালেকশনগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন মার্কেট ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান দোকানের নাম হলো দিল্লি ফ্যাশন এই দিল্লি ফ্যাশনে যারা আসতে চান আপনারা অবশ্যই আসবেন আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো অঞ্চলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে সেটা আপনার পাঁচ টাকা হলে পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে এই হলো সিস্টেম আর কত করে শুরু শুরুটা কত থেকে মাত্র দুইশো বিশ টাকার থেকে শুরু করতে হবে আপনার ব্যবসার জন্য আপনার যত পিস নেওয়া ইচ্ছে কিন্তু ম্যাক্সিমাম পাঁচ পিস হলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করি আচ্ছা ঠিক আছে শুরুতে কি কি দেখা শুরুতে দেখাচ্ছি ইন্ডিয়ান বি যেহেতু ভাই ঈদ চলে আসছে ঈদ ক্যান্ডি কিছু মাল দেখেন কত সুন্দর এগুলো একবার নিখুঁত কাজ করা বিপুলের খুব চমৎকার আর এটা হলো হাতেও কাজ করা আছে হাতার ভিতরে পুরোটা কাজ করা আর এই দেখেন এটা হলো সালোয়ার বাটারের সালোয়ার আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে দেব লুকোচুরির কিছু নাই আর বিশ্বাস হারাবেন না ইনশাল্লাহ দিল্লি ফ্যাশনের প্রতি বিশ্বাস রাখেন বিশ্বাস নষ্ট করব না আপনাদের সাথে ব্যবসা করে যাব যাবো এটার পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বিপুলের মাল আর যেহেতু জানেন ইন্ডিয়ান মাল আসতে কষ্ট হচ্ছে তারপর আমরা কিছু মাল আপনাদের জন্য রিজার্ভ করেছি এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি একটু রিজনেবলের ভিতরে এই দেখেন

আর এই হলো ওড়না ভিডিও যেন বড় না হয় তাই একটু তাড়াতাড়ি আমরা একটু পিস করে কালার দেখাচ্ছি এগুলো কিন্তু প্রতিটি কালার আছে আপনার কালার দেখে নিতে পারবেন আর যার যে আইটেম গুলো পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন হ্যাঁ প্রাইস কত করে সাথে সাথে বলে দিই হ্যাঁ 1350 ইন্ডিয়ান বিপুলের যা আছে এগুলো সব 1350 টাকা আমরা দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তারপরে জর্জেটার আরেকটা কালেকশন দেব মাথা নষ্ট কালেকশন দেখলেই মনটা জুড়িয়ে যাবে দামটা শুনলে কি মানে আপনি বলবেন এত কম রেঞ্জে কিভাবে দিচ্ছে এটা হলো তেরোশো চিননের উপরে হ্যাঁ চিননের উপরে চমৎকার হাতায় কাজ আর ওনাটা দেখেন কত ভারী কাজ করে দিয়েছি অনেক ভারী কাজের দেখেন দেখলে পছন্দ হবেই এই দেখেন কত সুন্দর ওন্যা

কালেকশন মাত্র 680 টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এটা হলো পুরোটা কাজ করা হ্যাঁ বাটার সালোয়ার আর ওন্নাটা হবে সুতি সিকোয়েন্স 680 টাকা 680 টাকা এখন বলবেন এটা কম কেন ভাই এটা হলো দেশি জর্জেট আচ্ছা এইজন্য আমরা দামটা রিজনেবল রাখার চেষ্টা করেছি বা আপনাদের কাছ থেকে রাখতেছি আচ্ছা আপনারা বলবেন

পঞ্চাশ টাকা এটা হলো সালোয়ারটা আর অন্যটা দেখেন খুব সুন্দর মুসলিম রাউনের অন্যার উপরে অন্যটা কত বড় একবারে পাঁচ হাত আমাদের প্রতিটা প্রোডাক্টের অন্যা হবে পাঁচ হাত মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা হ্যাঁ তারপরে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস পার্টি ড্রেস পার্টি ড্রেস হ্যাঁ পার্টি ড্রেস এই দেখেন সাতশো বারোশো পঞ্চাশ টাকায় খুব গর্জিয়াস কাজ সিকোয়েন্সের কাজ সুতার কাজ করে প্রোডাক্টগুলো তৈরি করা এখন বলবেন যে ভাই একটা দুইটা দেখান তাহলে কিভাবে নেব আমার তো আরো বেশি প্রয়োজন আচ্ছা আমি যদি রুবেল ভাই আপনাকে একটু দেখাই দেখেন এটা ওন্নাটা দেখছেন ওন্নাটা কাটওয়ার করা আছে ওন্নাটা কাটওয়ার কাজ করা আছে এখন এই দামের ভাই এইসব ধরনের অসংখ্য ডিজাইন আছে এখন সব যদি দেখাই তাহলে আমার এই কি বলে জর্জেট বা এই যেরকম এমব্রয়ডারি কাজের এক একটা আইটেম দেখাতে আপনার আধা ঘন্টার উপরে চলে যাবে কিন্তু সপ্তাহ দেখানো সম্ভব না আমরা জাস্ট আপনাদের ভিডিওতে আইডিয়া দিতে পারি আচ্ছা ঠিক আছে এই প্রোডাক্টগুলো কি রেঞ্জ এবং কি রকম এই যেমন জমজম জমজম এটা হলো জমজম একটা ভাইরাল কালেকশন আচ্ছা এই জমজমের কালেকশন গুলো আমরা নিচ্ছি মাত্র সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকায় জমজমের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন আর এই দেখেন এটা হলো সালোয়ার এটা হলো সালোয়ার আর এই দেখেন ওড়নাটা এই দেখেন ওড়না অনেকজনে ভিডিওতে কালার দেখে কিন্তু আমি সময় স্বল্পতার কারণে এই সময় জাস্ট আপনাদের আন্তরিকতা যে অনেক কাস্টমার ভিডিও দেখতে চায় তাদের জন্যই এই প্রোডাক্টগুলো ভিডিও করা না হলে এখন ভিডিও করার কোনো অপশন নাই কোনো সময় নাই এই দেখেন জমজমের হিউজ কালেকশন আছে প্রচুর এখন এগুলো কি আমি সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না কালারে তো অভাব নেই অনেক কালার আছে প্রচুর কালার এত কালার তো যখন বলবেন আমরা ভিডিও করলে আপনাদের কালার দেখিয়ে দেবো নিরাশ করব না ইনশাআল্লাহ এটার দাম হলো 750 টাকা 750 টাকা তারপরে এই দেখেন সিকোয়েন্সের এই দেখেন সিকোয়েন্সের উপরে চমৎকার কিছু কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একবারে গর্জিয়া চিকচিক করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সব পঞ্চাশ টাকা প্রোডাক্টগুলো নিতে পারবেন যার যে আইটেম পছন্দ সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওর উপরে আপনার আরো কালেকশন দেখাতে পারবো দেখছেন কি সুন্দর ওর নাম পাঁচ হাতের ওর নাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সব পঞ্চাশ টাকায় তারপরে চিকেনের একটা আইটেম দেখেন ঠিক হলো চিকেন এম্ব্রয়ডারি করা আচ্ছা মাত্র 750 টাকায় 750 পুরো বডিটা অল ওভার কাজ করা ওর ভাইরেতে একদম গোলাপি একদম এরকম গোলাপি কাজ করা একবার বেবি পিংকের উপরে হ্যাঁ বেবি পিংক বেবি পিংক আর এই হলো ওরনাটা দেখেন কিন্তু খুব সুন্দর কাজ করা আছে কাজ করা আছে পুরোটা এই দেখেন ওরনাটা কত সুন্দর মাত্র 750 টাকায় আপনি পড়া গুলো পাচ্ছেন 750 এত রূপ বলতে পারি দিল্লি ফ্যাশনে আসলে আপনার পুরো মার্কেট ঘোরা লাগবে না আপনার থ্রি পিসের জগতে যা লাগবে দুশো বিশ টাকাতে শুরু করে চোদ্দশো পনেরোশো দুই হাজার থ্রি পিস আপনার পেয়ে যাবেন দিল্লি ফ্যাশন থেকে এখন অনেকজনের কালামকারি প্যাটেল চাই যে নেন কালামকারি প্যাটেল মাত্র পাঁচশো টাকা আচ্ছা কি চান ভাই সব আছে ভাই মাত্র পাঁচশো করে মাত্র পাঁচশো টাকায় কালামকারি প্যাটেল দেখছেন দেখলেই ভালো লাগবে পছন্দ হবে মাত্র পাঁচশো টাকায় এগুলো আপনারা নিবেন আর ইনশাল্লাহ আপনারা বিক্রি করে আমরা চাই আপনি বিক্রি করে আমাদের কাছে আবার চলে আসেন হ্যাঁ প্রাইস এটা দাম হলো 500 টাকা 500 টাকা 500 টাকা কি বললেন কালামকারি এটা প্যাটল আমাদের প্রতিটা প্রোডাক্টের রঙের গ্যারান্টি আছে ভিডিওতে বারবার বলে দেই আমাদের প্রোডাক্টের যদি রং ওঠে বানানো জমা ফেরত বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে এটা হলো প্যাটল কালামকারি তারপরে কাশ্মীরি লোন আচ্ছা পাশাপাশি দুটায় দেখিয়ে দিলাম যখন আপনারা হাতটা ধরবেন তখন বুঝতে পারবেন ও এটা হলো কাশ্মীরি লোন 530 টাকা

আমরা সেটাই রাখার চেষ্টা করি কারণ মার্কেটের সাথে পাল্লা না দিয়ে চললে আমরা মার্কেটে টিকতে পারবো না আর আপনি যদি আমার মাল নিয়ে না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আমারও লস আপনারও লস তো এই লস কেউ জেনে শুনে করবে না আমিও চাবো আমার প্রোডাক্টগুলো যেন ভালো সেল করতে পারে মার্শালের আইটেম দেখেন হাই

এখন আপনাদের আরেকটা চমক দেখাই দেখেন চমক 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 থাকে একটু ব্যতিক্রম এবং রিজনেবল কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য সবসময় আমরা ব্যতিক্রম কিছু করে থাকি এই দেখেন কত গর্জিয়াস মাল এই দেখেন দেখছেন ভাই আওয়াজ টাকা টাকার ভাই কয় টাকা কন কোন কোন ক টাকা দেওয়া দাম হইতে পারে এটা ভাই হাজার টাকা হবেই ভাই কি কন ভাই এই দেখেন আবার হাতে তো কাজ আছে ভাই আবার হাতেও কাজ আছে নতুন আসে নাকি একবারে নতুন মাল আবার দেখেন অন্য তো ভারী কাজ করা কয় টাকা দেওয়া যায় এটা কন্ত কত দিবেন আমাদের বিয়োজদের এখন জান আপনার বিয়োজদের জন্য মাত্র 580 টাকা 580 হ্যাঁ 580 টাকা এমবডারি কাজ করা হ্যাঁ সুতি এমবডারি কাজ করা মাত্র 580 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে আচ্ছা এটা হলো একটা চমক দেখালাম আপনাদের তারপরে জয়পুরি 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 460 টাকা

কথা বলে আম কম বেশি সবকিছু সব দেখাচ্ছি আপনার ভিডিওতে আজকে শুধু শেষ পর্যন্ত দেখেন ব্যবসার উদ্দেশ্যে দেখতে চাইলে আপনারা ভিডিওতে সব দেখেন এই দেখেন সব রিজানেল প্রাইসে দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা তিনশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা এখন কি দেখামো ভাই একটা দেখেন অবশ্য টাকা একটা দেখা দিই চারশো টাকা চারশো টাকার একটা প্রোডাক্ট আর ফুল একবারে সেরকম ফুল এবং চমৎকার দেখছেন চারশো বিশ টাকায় কালেকশনগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারুন দেখছেন অসংখ্য ডিজাইন আছে অনেক কালার আছে ব্রুত অর্ডার করেন এ দেন সিকোয়েন্স চারশো সত্তর টাকায় সিকোয়েন্সের আইটেম চারশো টাকা চারশো সত্তর মার্কেট চ্যালেঞ্জ ভাই এই দামে সিকোয়েন্স কেউ দিতে পারবে না ইনশাল্লাহ আমরা আপনাদের দিচ্ছি এ দেখছেন

এটার ওন্না এটা হলো সালোয়ার ওইগুলো পুরোটাই বাটারের হবে হ্যাঁ আচ্ছা এটা হলো এই দেখেন ওন্নাটা মাত্র 320 টাকা খুব রানিং একটা প্রোডাক্ট কাস্টমার যারা নিচ্ছে তারা আমাদের ভালো রেসপন্স দিচ্ছে আমাদের কাছে কিন্তু বাটিক আছে আচ্ছা আমাদের কাছে তাতের বুটিকস আছে আচ্ছা আমাদের কাছে একটা শেষ প্রোডাক্ট আচ্ছা ঠিক আছে আমরা আযান দিয়ে দিচ্ছি সালেন ভাই শেষ প্রোডাক্ট এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র দুইশো বিশ টাকা এগুলো কিন্তু বিস্তস এগুলো আপনার সুতি পলেস্টর মিক্সড আচ্ছা ধরনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দিল্লি ফ্যাশনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম